আসসালামু আলাইকুম, welcome to my new another video. তো কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার দুপুরের রান্নার ভিডিও। আর এইদিকে দেখো কে পাহারা দিচ্ছে। তো আমি শাকগুলো ধুয়ে নিচ্ছিলাম এইদিকে। এখন আমি শাকগুলো ভালো করে পরিষ্কার করে নিব যাতে বালু না থাকে। আর আমি এভাবেই শাক একটু বেশি করে ধুলে হয়ে যায়। তো আমি এইদিকে আমার শাক ধোয়া শেষ, আমি মাছগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এগুলোকে এখন আমি হলুদ মরিচ দিয়ে ভালো করে মাখাবো, মাখিয়ে এগুলো একটু ম্যারিনেট করে রেখে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া। এগুলো দিয়ে এখন আমি খুব ভালো করে মাছগুলোকে মাখায় রাখবো যাতে মশলাগুলো এগুলোর মধ্যে ঢুকে যায়। আর এটার মধ্যে যে লবণটা গায়ে মাখলে যে একটা পানি ছাড়ে সেটা ছেড়ে দেয়। তো এদিকে দেখো আমি তার রান্নার জন্য কেটে নিয়েছি টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতার কুচি আর হচ্ছে মাছ রান্নার জন্য আলু। ছোট ছোট করে আমি আলুগুলো কেটে নিয়েছি। তো আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। কড়াইটা কিন্তু গরম করে নিয়েছি অবশ্যই। তো তেল দিয়ে এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলোকে একটু ভেজে নিব। তো কে কে মাছ ভাজা ছাড়া খেতে পারো না অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আমি এখানে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছিলাম। কার কার মাছ ভাজি পছন্দ অবশ্যই কমেন্টে বলবা। আমার কিন্তু মাছ ভাজি অনেক বেশি ভালো লাগে। আর এইদিকে আমি অন্য একটা প্যানে তেল নিয়ে নিলাম। তেল নিয়ে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আগে আমি একটু ভেজে নিব। তো আলুগুলো ভেজে নিলে কী হয়, মানে খুব আমার কাছে খুব ভালো লাগে ওই তরকারিটা, মানে আলুগুলো একটু সফট সফট হয়। আর এদিকে মাছগুলো উল্টিয়ে দিয়েছি। আমার মাছগুলো দেখো শেষ ভাজা। তো আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছিলাম একটা বাটিতে। তো এদিকে আমার আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। তো এইদিকে আমি শাক ভাজির জন্য দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কি কাঁচামরিচ। তো এইগুলোকে আমি খুব ভালো করে ভাজবো। আমার ভাজা শেষ। তো আমার দেখো এটাকে তোমরা কে কী নামে ডাকো অবশ্যই কমেন্টে বলবো এটা কী শাক। তো এইদিকে আমার পেঁয়াজ রসুন ভাজাও শেষ, আমি তার মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এই শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়, তাই আমি আগেই লবণ দিব না। শাকগুলো ভালো করে আমি মিক্সড করে নিচ্ছিলাম পেঁয়াজ মরিচের সাথে। আর এদিকে দেখো আমার হয়ে গিয়েছে, পেঁয়াজটাও একটু হাফ ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা। তো এদিকে আমি শাকটা একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর ওইদিকে আমি কিন্তু মশলাটা অবশ্যই কষিয়ে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি লবণ, তারপরে এবার হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু এখন আমি এগুলো দিয়ে ভালো করে আলুগুলোর সাথে হচ্ছে আমি কষিয়ে নিব। আবার একটু সামান্য পরিমাণে পানি দিব, নাহলে এটা হচ্ছে লেগে যাবে। যেহেতু আমি এটার মধ্যে এখনও পানি অ্যাড করি নাই, তো আমি একটু পানি অ্যাড করে দিছি। এটা এখন আমি ঢেকে এটাকে এখন আমি খুব ভালো করে কষাবো। আর এদিকে দেখো আমি কিন্তু শাকটা একটুও ঢাকি নাই, এই শাক থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। এটা কী শাক অবশ্যই তোমরা কমেন্টে বলবা, কে কী নামে ডাকো। আর আমি এখান থেকে উপরে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। শাক ভাজিতে ঝাল না হলে কিন্তু একটু ভালো লাগে না। তো দেখো আমি কিন্তু অফ ক্যামেরা এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। আমার এখানে ভাজি শেষ। আর এই যে আমি বাটিতে এখানে বেড়ে নিয়েছি, দেখো এটার কত সুন্দর লুক আসছে। আর এইদিকে আমি দিয়ে দিয়েছিলাম, দেখো পানি বের হয়েছে কত, দেখছো। তো যাই হোক এটাকে আমি ঢেকে রান্না করতেছিলাম, আমার এটাও শেষ। এখন আমি দিয়ে দেবো টমেটো, যেটা শীতের মোস্ট ফেভারিট একটা সবজি। তো টমেটোটা আমি দিয়ে নিচ্ছিলাম।
এখন আমি ঝোলটা দিয়ে দিব, কারণ টমেটো কষালে সেটা আবার গলে যায়, ভালো লাগে না। আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি দেখো। তো এগুলো এখন আমি ঢেকে দিব। আর রান্না কিন্তু শেষ, আমি অফ ক্যামেরা রান্না করে নিয়েছি, সব তো আর দেখানো সম্ভব হয় না। তো একটু সামান্য জিরা গুঁড়া দিয়ে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি এখন সর্বশেষ ধনিয়া পাতা কুচি। এইটাই কিন্তু তরকারির ফ্লেভার আরও বেশি বাড়ায়। তো দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। এই ছিল আমার দুপুরের খাবার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবা। আল্লাহ হাফেজ।